আসসালামু আলাইকুম। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে তোমাদের পরীক্ষা কবে হবে, এইচএসসি পরীক্ষা যে স্থগিত পরীক্ষাগুলো রয়েছে তার আমরা সম্ভাব্য সময়সূচি আমরা জানতে পেরেছি। দেখো, তোমরা আমাদের জননী একাডেমি অনলাইন স্কুল এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। দেখো, কারিগরি শিক্ষা বোর্ড এবং সমন্বয় কমিটি যারা ছিল তারা 1 তারিখে একটা নোটিশ জারি করেছিল। দেন তারপরে আজকে 7 তারিখে আমি 2টা 44 মিনিটে ভিডিওটা তৈরি করতেছি, তখন আর একটা তারা নোটিশ দিয়েছিল। তো এর আগের 1 তারিখের যে নোটিশটা ছিল সেই নোটিশে বলা ছিল 11 তারিখ থেকে স্থগিত পরীক্ষা সমূহগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তো 4 তারিখে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সে নোটিশের মাধ্যমে কিন্তু 4 তারিখের যে পরীক্ষাগুলো ছিল তা স্থগিত করা হয়। তো এর পরবর্তীতে তারা 7 তারিখে, সো আজকের ভিডিওটা 2টা 45 মিনিট পর্যন্ত তৈরি করা পর্যন্ত, তো তারা যে নোটিশটি জারি করে সেটা হচ্ছে আগামী 11/8 যে তারিখ, 11 তারিখ থেকে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলোও কিন্তু স্থগিত করা হয়েছে। দেখো, বললো ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে, কারণ প্রশ্নপত্রগুলো কি হয়েছে, আগুন লেগে প্রশ্নপত্রগুলো পুড়ে গিয়েছে। কারণ এখানে বলা হচ্ছে স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে তোমাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো এই বিষয়টি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তাহলে আমরা ঢাকা শিক্ষা বোর্ডের যে নোটিশটা দেখতে পাচ্ছি এখানে 11 তারিখের পরীক্ষার সবগুলো স্থগিত করা হয়েছে। তো এর পরবর্তীতে যে পরীক্ষার যদি কোনো আপডেট আসে সেটা আমি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব, এবং আমার আইডিকে যদি ফলো না দিয়ে রাখো অবশ্যই ফলো দিয়ে রাখো। এখানে আমি রিলস ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি যে পরীক্ষাটি স্থগিত হয়েছে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে ডিগ্রি, অনার্স, মাস্টার্সের সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমার কাছ থেকে তোমরা কিন্তু পেইড সাজেশনগুলো পারচেস করে নিতে পারো।